হাই বন্ধুরা, দেখো আজকে আমি একটা তেল তৈরি করব, যে তেলটা শরীরের যে কোনো ব্যথা হলে পুরো গ্যারান্টি সেই ব্যথাটা ভালো হয়ে যাবে। সেই ব্যথাটা যতই পুরানো হোক, যতই অন্ধরণই ব্যথা হোক, যতই শরীরের ভিতরে ব্যথা হোক, পুরানো ব্যথা হোক, যেমনই ব্যথা হোক, তা তেলটা বানাতে হলে কি কি লাগবে? এই দেখো লবঙ্গ, লবঙ্গ নেবে এতটা, মেথি দানা নেবে এতটা, কালা জিরা নেবে এতটা, আজবাইন নেবে এতটা, আর এই যে রসুন, আর এই যে আনাজ সুদা, এটাও দিতে হবে, ব্যথা তোলার জন্য খুবই উপকারী। আর এই আদাটা অবশ্যই দেবেন। আদাটা দিলে ছোট বাচ্চাদের শ্বাস নিতে কষ্ট হলে বুকে একটু ঘষে দিলেই বিশাল উপকার। এই লবঙ্গটাও দিলে এই জন্য বাচ্চাদের দিকে বিশাল উপকারী। এই লবঙ্গটা দিলে তেলের ভিতরে বাচ্চাদের শ্বাস নিতে কষ্ট হয়, খাসি হয় অতিরিক্ত রাত্রে রাত্রে যেসব বাচ্চাদের, সেই সব বাচ্চাদের গলায় একটু ঘষে দিলে খাসির তুরান বন্ধ হয়ে যাবে। সেই জন্য এই লবঙ্গটার আদাটা অবশ্যই মেশাবে। তো দেখো আমি কিভাবে তৈরি করছি, শুধু আপনারা একটু দেখেন। দেখো বন্ধুরা, আগে আমি রসুনটাকে দেব, এতটা পরিমাণ রসুন দেব আড়াইশো গ্রাম তেলের ভিতর। বেশি স্পিডে গ্যাস বাড়াবে না, হালকা পরিমাণে বাড়াবে, ঠিক আছে। এরপরে দেব আমি আদা, এরপরে দেবো আনাজ সুদা, এর ভিতরে একটু তেজপাতা দিয়ে দিব, যাতে যেখানে মালিশ করবে ঘষাঘষি করলে কোনো অসুবিধা না, স্কিনটা ভালো থাকে। এইবার দেব আমি লবঙ্গ, এই লবঙ্গটা এবার দিয়ে দেবো। ব্যথা, পুরানো ব্যথা ঠিক করার জন্য লবঙ্গ বিশাল উপকারিতা। আর রসুনটা একটু বেশি দেবে, রসুনও ব্যথার জন্য বিশাল উপকারিতা। এবার দেবো আমি মেথি দানা।
এবার দেবো আমি কালো জিরা। আর হালকা হালকা নড়াতে থাকবে যতক্ষণ না রসুনগুলো একটু কালো কালো না হয়ে যাচ্ছে ততক্ষণ নড়াতেই হবে। এবার দেব আমি আজবাইন। এর ভিতর সামান্য একটু লবণ দিয়ে দেবো, কারণ লবণ ব্যথা টানার বিশালই উপকার করে। কোনো জায়গায় চোট লাগলে একটু লবণ আর একটু সরষের তেল সেইখানে মালিশ করে দেবেন, দেখবে তুরান ব্যথাটা কমে যাবে। সেই জন্য লবণটা ব্যথা টানার জন্য বহুতই উপকারী। বেশি না, হালকা পরিমাণ দেব। এবার একটু কাঁচা হলুদ দিয়ে দেবো। কাঁচা হলুদও দিলে মালিশ করলে ব্যথা টানার জন্য বিশাল উপকারী। তা বন্ধুরা, বাতের ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা এবং পুরানো চোটের ব্যথা, ভিতরের অন্দরনি ব্যথা, যতই পুরানো হোক, পুরানো সে পুরানো ব্যথা, সব ব্যথা পুরো গ্যারান্টিতে ভালো হয়ে যাবে এই তেল মালিশ করলে। তো মালিশ কিভাবে করবেন? সকালে এগারোটার দিকে রোদ্দুরে বসে কমসে কম আধা ঘন্টা ওই ব্যথা জায়গাতে মালিশ করতে হবে এবং রাত্রে শোয়ার আগে মালিশ করতে হবে। এইভাবে কিছুদিন মালিশ করলে আপনার ব্যথা পুরো গোড়া থেকে ভালো হয়ে যাবে। অনেক জায়গায় তো অনেক ওষুধ খেয়েছেন, ভালো হচ্ছে না, এই তেলটা ঘরে বানিয়ে ইউজ করে দেখবেন, এতে বিশাল বিশাল সফল পাবেন, বিশাল উপকারিতা। যতই পুরানো ব্যথা হোক, সব পার্সেন্ট গ্যারান্টিতে ভালো হয়ে যাবে। বিশেষ করে ঠাকুমা, ঠাকুরদা, দাদু, দিদা এই শীতের সময় পুরানো ব্যথা থাকলে এবং শীতের সময় বয়স হয়ে গেলে হাঁটু কোমরে ব্যথা করবেই করবে, তাদের জন্য এইটা খুবই রামবাণ। এই মালিশ করলে ঠাকুমা, ঠাকুরদা, দাদু, দিদা যেরকম বয়স্ক লোক না হোক না কেন, এই মালিশ করলে পুরো ব্যথা গায়েব হয়ে যাবে। সেই জন্য এই তেলটা সবাই ঘরে মালিশ করে বানিয়ে রাখবেন এবং ব্যথা জায়গায় মালিশ করবেন, বহুতই উপকার পাবেন। দেখলে তো কি কি জিনিস মিশিয়ে আমি তেলটা বানিয়েছি, এইভাবেই আপনাদের বানাতে হবে।
এইভাবে বানিয়ে ব্যথা জায়গায় মালিশ করলে ব্যথা পুরো শ পার্সেন্ট ভালো হয়ে যাবে। কারণ অনেকে আছে ওষুধ খায়, ওষুধ খেলে তোমার ব্যথা ওষুধ যখন খাবে তখনই ব্যথাটা চলে যাবে, কিন্তু আবার হয়ে যাবে। আর ওষুধ খেলে এক রোগের জন্য ওষুধ খাবেন তো অন্য অন্য রোগ আরও বেড়ে যাবে। সেই জন্য ওষুধ থেকে মুক্তি পাওয়ার জন্যই আমি এই তেলটা বানিয়ে তোমাদের জন্য আমি বানিয়েছি দেখানোর জন্য। এই তেলটা আমি দুইজনকে এখন দেব, তারা আসবে, আমি এই কাজই করি, তারা দুজন আসবে, এটা দুইজনকে আমি দেব। তাদেরও কোমরে হাঁটুতে ব্যথা আছে, বাতের ব্যথা আছে, তাদের দেব। তারা এগুলো দুজন নিয়ে যাবে, তারা আমাকে কিনে দিয়ে গেছে, আমি ব্যাস বানিয়ে দিচ্ছি তাদের জন্য। এক্ষুনি আসবে, তাদের আমি তেলটা দুজনকে ভাগ করে দেবো, দুজনের জন্য আমি বানিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। তো রাখছি বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে তেলটা বানাবেন। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ সকল বন্ধুদের। আর বন্ধুরা, এইটা হিং, এই হিংটা একটু এই তেলের ভিতর দিয়ে দেবে, দেখবে যে এই তেলটা দুই বছর হোক দশ বছর হোক তেলটা খারাপ হবে না। সেই জন্য অল্প পরিমাণে একটু হিং দিয়ে দেবে। তো দেখো এইভাবে কালো হয়ে গেছে আমার, এটা তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা রাখছি, সাবস্ক্রাইব অবশ্যই করবে, সাবস্ক্রাইব করলে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে। এরকম ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসতে থাকবো। তো রাখছি।